আমি শুনলাম আপনি গুলিও খেয়েছেন।
হ্যাঁ, 2000 সালে আমি গুলি খেয়েছিলাম মালি রোডের মোড়েতে। আমাকে 20-30 জন এসে এক ব্যাগ অ্যাটাক করে আমাকে গুলি মেরেছিল। সেই গুলি মারার পরে এখনো সেই দিনও কমিউনিস্ট পার্টি করতাম, আজও করছি। ISF বলে তো দলটাই নতুন, একটা এমএলএ আছে, ওরা অনেক রকম মানে সুবিধাবাদী, সেই হিসাবে ওরা জোটটা করেনি। আশা করি 1 লক্ষের বেশি পাবে উনি। ওনার যেভাবে প্রচার, যেভাবে আমরা টিভিতে মিডিয়ায় দেখছি, আশা করি উনি ভালোভাবেই জিতবেন।
বন্ধুরা, পায়ের তলা দেখতে পাচ্ছেন, এত হেঁটেছেন উনি রাস্তায়। এই মানুষটা আজকের গুলিও খেয়েছেন, কিন্তু 2000 সালে যখন বামফ্রন্ট ক্ষমতায় ছিল উনি কিন্তু বুক চিতিয়ে দাঁড়িয়েছিলেন। স্যার, আপনার নাম কি?
শেখ খালিকুজ্জামান চৌধুরী।
আপনি তো কমিউনিস্ট পার্টিতে রয়েছেন অনেকদিন ধরে, আপনি পার্টি চেঞ্জ করলেন না কেন? আপনার বয়সী অনেকেই পার্টি চেঞ্জ করে নিয়েছে।
না, আমরা কমিউনিস্ট পার্টির মেম্বার, আমরা সততার জন্য কাজ করি, মানুষের জন্য কাজ করি। আমরা পার্টি কোনোদিন চেঞ্জ করব না, যতদিন জীবিত আছি ততদিন কোনোদিন পার্টি চেঞ্জ করব না আমরা।
আপনার মনে হচ্ছে খাতা খুলবে বামেরা?
হ্যাঁ, ইনশাল্লাহ খুব ভালো খাতা খুলবো। পশ্চিমবাংলার মানুষ দেখবে এবারে বামফ্রন্ট মনোনীত সিপিআইএম এবং কংগ্রেসের জোট, এই জোটকে সমর্থন করেছে নিচে থেকে উপর পর্যন্ত, সেই হিসাবে আমরা খুব ভালো ফলাফল করব।
আচ্ছা, আপনার কেন মনে হচ্ছে বিগত 10 বছরে অভিষেক ব্যানার্জি কিছু করেনি এই এরিয়ার জন্য?
দেখুন, উনি একজন রাজা লোক, সাহেব লোক। এই আমাদের ক্যান্ডিডেট প্রতিকুর রহমান এরকম রাস্তার গলির মধ্যে কিভাবে আমরা হাঁটছি আপনি দেখছেন। উনি গাড়ি ছাড়া, সাহেব ছাড়া, উনি গাড়ি ছাড়া চলে না, প্লেন ছাড়া চলে না। আমরা পায়ে হেঁটে মানুষের কাছে 2 টাকা 1 টাকা চাঁদা নিয়ে আমরা বামফ্রন্ট করি, সেই হিসাবেই আশা করি আমরা ভালো ফলাফল করব।
মোহাম্মদ সেলিম দাঁড়িয়েছেন মুর্শিদাবাদ থেকে, এবং মোহাম্মদ সেলিমও ওখান থেকে যেটা শুনতে পাচ্ছি 1 লক্ষ ভোটের বেশি উনি লিড পাবেন, আপনিও তাই মনে করেন?
আশা করি 1 লক্ষের বেশি পাবে উনি। ওনার যেভাবে প্রচার, যেভাবে আমরা টিভিতে মিডিয়ায় দেখছি, আশা করি উনি ভালোভাবেই জিতবেন।
দমদমে সুজন চক্রবর্তী দাঁড়িয়েছেন, কি বলবেন?
কিন্তু ইয়ং ছেলে, একদম ছাত্র নেতা, দেখার মতন ছেলে।
না, আমি সুজন চক্রবর্তীর কথা বলছি দমদমে।
আমাদের বয়স্ক কমরেড, উনি দীর্ঘদিন পার্টির সঙ্গে জড়িত, উনি আশা করি জিতবে এবারে।
আর আপনার কি মনে হয় না যাদবপুরে ISF যেহেতু সাপোর্টে নেই, একটু অসুবিধা হয়ে গেল সৃজনের?
না, সেরকম কোনো ব্যাপার না। ISF বলে তো দলটাই নতুন, একটা এমএলএ আছে, ওরা অনেক রকম মানে সুবিধাবাদী, সেই হিসাবে ওরা জোটটা করেনি। ওরা ওদের ভাবে চলবে, আমাদের পার্টি আমাদের মতন চলবে।
ISF বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখতে পাচ্ছি যে কোথাও দীপ্সিতাকে, কোথাও সৃজনকে অ্যাটাক করছে নওশাদ সিদ্দিকী, কিন্তু আপনারা ISF কে অ্যাটাক কেন করছেন না?
না, আমরা তো কোনো দল, বিজেপি বলুন, কংগ্রেস বলুন, টিএমসি বলুন, কোনোদিন কাউকে দলগত হিসেবে, আমরা ব্যক্তি, আমরা ভালো কাজ করব, মানুষ আমাদের ভোট দেবে। আমরা কোনো দলের বিরুদ্ধে কোনোদিন কোনো কথা বলিনি আর বলবো না আশা করি।
আমি শুনলাম আপনি গুলিও খেয়েছেন।
হ্যাঁ, 2000 সালে আমি গুলি খেয়েছিলাম মালিরোটের মোড়েতে। আমাকে 20-30 জন এসে এক ব্যাগ অ্যাটাক করে আমাকে গুলি মেরেছিল। সেই গুলি মারার পরে এখনো সেই দিনও কমিউনিস্ট পার্টি করতাম, আজও করছি।
গুলি খাওয়ার পরে ভয় টয় দেখিয়েছে, টাকা দিয়ে কেনার চেষ্টা হয়েছিল কি? অন্যান্য নেতাদের কেনার চেষ্টা হয়, আপনাকে কি কেনার চেষ্টা হয়েছিল?
হ্যাঁ, টিএমসি দল থেকে খবর পাঠিয়েছিল, আমাদের কাছে এসো, আমরা তোমাকে একটা ভালো পদ দেবো। আমি বলি না ভাই, আমি কমিউনিস্ট পার্টি করি, কমিউনিস্ট পার্টি করব।
সবাই তো চায় একটা পদ পেতে।
না, আমার কোনো পদের ইচ্ছা নেই। কি বুঝলেন, কোনো পদের ইচ্ছা নেই।
2026 দেরি রয়েছে, বামেরা কি মনে হচ্ছে কংগ্রেসের সঙ্গে যে জোট করলো ঠিক করেছে?
হ্যাঁ, এখন বর্তমানে যা পরিস্থিতি পশ্চিমবাংলার, সেই হিসাবে জোটটা খুব জরুরি ছিল, দরকার ছিল, সেই হিসাবে ঠিকই করেছে।
প্রশ্ন ওঠে কংগ্রেসরা বামেদেরকে ভোট দেয় না।
হ্যাঁ, প্রশ্ন ওঠে, কিন্তু এই যে লোকসভা ভোটে যেটা দেখা যাচ্ছে, অধীর চৌধুরী থেকে শুরু করে যেভাবে উপর মহল থেকে নিচু মহলের মধ্যে যে একটা কথার মধ্যে ভালোবাসা এসছে, সেই হিসাবে আশা করা যায় এবারে কংগ্রেসীরা আমাদের ভোট দেবে। আমি আশা করছি ভালো রেজাল্ট করবে, ভালো রেজাল্ট।
আচ্ছা, যেখানে প্রচারে এসেছি মেটিয়াবুরুজ, যেখানে তো টিএমসির শক্ত ঘাঁটি, আপনারা দাগ কাটতে পারবেন বলে মনে হয় এই বিধানসভা কেন্দ্রে?
না, শক্ত ঘাঁটি বলে কোনো কিছু নেই। এর আগে শমীক লাহিড়ী দুবার জিতেছে, এই মেটিয়াবুরুজ 30,000 35,000 ভোটে লিড দিত। সেটা ঘাঁটি বলে নেই, ঘাঁটি একটাই ওরা ইস্যু করেছিল যে এনআরসি করবে, মুসলিমদের তাড়িয়ে দেবে, এই কথা বলেই আর কি মানুষকে এ করে, আর বুথ দখল বুথ জাম করেই ওরা সম্পূর্ণ আর কি ভোট করে। বুথ জাম বুথ দখল ছেড়ে দিক, পিসফুল ভোট হোক, মানুষ নিজের ভোট নিজের দিক, দেখবেন সব ঠান্ডা হয়ে যাবে।